প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশি টিউবের পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাশিদুল আলম, বর্তমানে আছি রায়পুর ইউনিয়নের চুন্নাপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একদল মানুষ, যিনারা হচ্ছেন প্রায় প্রবাসী। ওনারা চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের এই দায়িত্বশীল সকলেই স্বেচ্ছাসেবক। আজকে ওনারা ওনাদের এলাকার তিনজন রোগীকে চিকিৎসা সহায়তা প্রদান করবেন। আমরা একটু পরেই রওনা দিব। তার আগে আমরা এই ফাউন্ডেশন সম্পর্কে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। ওনাদের এই ফাউন্ডেশন দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে ওনারা বিভিন্নভাবে সামাজিকভাবে মানবিক কাজগুলো করে যাচ্ছেন। এলাকায় কোনো গরিব মেয়ের বিয়ের জন্য টাকা লাগলেও ওনারা দিচ্ছেন এবং রোজার সময় ইফতার সামগ্রী বিতরণ করছেন। ঈদের সময় দেখা যাচ্ছে ওনারা ঈদ সামগ্রী বিতরণ করছেন, শীতকালে শীতবস্ত্র বিতরণ করছে। এভাবে প্রতিটি ধাপে ধাপে ওনারা ওনাদের সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। আজকে আমরা দেশি টিউব এসেছি ওনাদের এই মহতি কাজটা প্রচার করার জন্য। প্রচার করার জন্য বলতে আসলে ওনাদেরকে যে একটা শো অফ তা নয়, জাস্ট ওনাদের কাজটা দেখে অন্যরাও যাতে উৎসাহিত হয় সেজন্যই এটা প্রচার করা। আমরা কথা বলবো এই ফাউন্ডেশনের যিনি সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের তিন নম্বর ইউনিয়ন তিনটা ক্যান্সার রোগীর জন্য আমরা চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু আর্থিক সহায়তা করার জন্য এখন রওনা হব। একটা হচ্ছে আমাদের গোদারপাড়ার, একটা আজিরপাড়ার, একটা হাজামপাড়ার। আসলে আমাদের চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশন দুই হাজার উনিশ থেকে এটা আমরা কাজ শুরু শুরু করছি। শুরু করার পর থেকে আজ পর্যন্ত আমাদের এলাকার রমজান ইফতার ইফতার বিতরণ থেকে শুরু করে এবং মেয়ের বিবাহ থেকে মেয়ের যারা গরিব গরিবের মেয়ের বিবাহ থেকে শুরু করে এবং চিকিৎসা চিকিৎসা সহায়তা থেকে শুরু করে এবং ঈদ শীতকালীন শীতের বস্তু থেকে শুরু করে এলাকার গরিব যারা অসহায় এবং লেখাপড়া করতে সমস্যা হচ্ছে তাদেরকে থেকে সহায়তা থেকে শুরু করে এলাকার আমরা অনেক উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ করেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ করব। এবং আমাদের যারা আমরা যারা প্রবাসের থেকে এত কষ্ট শ্রম করে যে আমরা যে অর্থ গুলো আমাদের এলাকায় যে এসে যে আমরা দিতে পারছি, এটা আমাদের এলাকা থেকে আমরা অনেকটা আনন্দিত।
সবার সবার থেকে আমরা উৎসাহিত পাচ্ছি, আনন্দ পাচ্ছি এই যে আমরা একটা একটা মহৎ কাজ করতে পারছি। এই জন্য আমরা এলাকার মানুষের দেখে যে একটা মানে আনন্দ উৎসাহ পাচ্ছি, এটাতে আমরা প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশন থেকে সবাইকে, আমাদের এলাকার যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে যেন আমরা আরও করতে পারি, সবাই আমাদেরকে উৎসাহিত করে। এবং আমরা ইনশাল্লাহ এখন একটু পর রওনা হব। যা আমাদের সাথে আছে আমাদের চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের মৌলানা আজিজ এবং আমাদের ওয়াসিম প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের সদস্য এবং আরও অনেক এলাকার অন্য অনেক ব্যক্তিবর্গ আছে আমাদের সাথে আছে, আমাদের গিয়াস ভাই এবং আমাদের হামিদ ভাই, আরও আমাদের মান্না ভাই, আরও অনেকে আছে। সবাই অনেক কষ্ট করতেছে আজকে যে আমাদের সাথে যাওয়ার জন্য। সবাইকে আমি আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, ওনারা এই রাতের আঁধারেই কিন্তু এই সহায়তার জন্য বের হবেন। যে এই যে একটা আমাদের প্রচার, এইটা প্রচারণার শুধুমাত্র কারণ হচ্ছে যে যাতে ওনাদের এই কাজ দেখে অন্যরাও উৎসাহিত হয়। এ পর্যায়ে আমরা কথা বলবো ইস্টার্ন গ্রুপের জেনারেল ম্যানেজার, চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের একজন খুবই শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ আব্দুল মান্নান ভাইয়ের সাথে।
আজকে চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে এই দুঃস্থ মানুষের সাহায্যার্থে যেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমি তাদেরকে সর্বপ্রথম অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আরও এই দুই হাজার উনিশ সাল থেকে আমাদের এলাকায় দুর্গত লোকজনদের কাছে ওরা পাশে সবসময় এগিয়ে আসছে, আমাদের সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসছে। এবং প্রবাসী প্রবাসীরা অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট করে যারা এই অর্থ দিয়ে এলাকার মানুষকে সহযোগিতা করতেছে, ওরা বিভিন্ন সামাজিক যে কোনো বিবাহ অনুষ্ঠান থেকে শুরু করে গরিব দুঃখী ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য সহযোগিতা করে এবং এই যে গড়পড়া থেকে শুরু করে ওরা এই পর্যন্ত অনেক এলাকার মধ্যে অনেক দুর্যোগ এলাকায় অনেক হেল্প, অনেক সাহায্য করেছে। এই জন্য আমরা আন্তরিকভাবে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আরও যেন করতে পারে এই জন্য আমরা আমাদের এই এলাকার এলাকাবাসীর পক্ষ থেকে ওদেরকে স্বাগত জানাচ্ছি।
তো এই পর্যায়ে আমরা কথা বলবো এই সংগঠনের একজন শুভাকাঙ্ক্ষী এই মাস্টার মোহাম্মদ আব্দুল জব্বার ভাইয়ের সাথে।
ধন্যবাদ। প্রবাসী উন্নয়ন সংঘ আমাদের চুন্নাপাড়ার একটি মানব কল্যাণমুখী সংগঠন। আমাদের এলাকার প্রবাসী ভাইরা বিদেশে তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা অর্জন করতেছেন, এখানে নির্দিষ্ট পরিমাণ টাকা তারা ফান্ডে দিয়ে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছেন। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ বিতরণ, গরিব দুঃখী মহিলাদের বিবাহ অনুষ্ঠানে সাহায্য দেওয়া, বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়ানো, রোগীদের সেবা করা, রোগীদের দান অনুদান দেওয়া, এগুলো অতি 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 মহতি কাজ। আমাদের যে সমস্ত ভাইরা এই কাজগুলি আঞ্জাম দিচ্ছেন, আর্থিক সহযোগিতা করছেন, আমরা তাদেরকে এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং দোয়া করি তারা যেন ভবিষ্যতে আরও সুন্দরভাবে, আরও বৃহৎভাবে এই কাজ চালিয়ে যেতে পারেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো এই ফাউন্ডেশনের আরও একজন শুভাকাঙ্ক্ষী স্ট্যান্ডার্ড ব্যাংকের সম্মানিত ম্যানেজার মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে।
আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
আমি প্রথমে চুন্নাপাড়া উন্নয়ন প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি আমার পাশেই আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই এই রকম একটা মহতি একটা সংগঠন গড়ে তোলার জন্য, যেটা সবার জন্য অনুকরণীয়। আমি মনে করি একজন বিদেশি প্রবাসী যারা থাকে অনেক কষ্ট করে এই টাকাটা অর্জন করে, পরিবার থেকে দূরে থেকে ওখানে অনেক বেশি পরিশ্রম করতে হয়, এটা সবার জানা আছে। এই টাকা তার এলাকার উন্নয়নের জন্য, এই যে আজকেও আমরা তিনটা অনুদান দেওয়ার জন্য বের হব, তো এই রকম কষ্টের টাকা এক জায়গায় করে একটা ফাউন্ডেশন করে মানুষদেরকে দেওয়া, এটা বিশাল একটা মহতি কাজ। তা আমি এই যারা এখানে অনুদান দিচ্ছে আমি সবাইকে খুব অন্তরের অন্তরস্থল থেকেই ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, আমরা একটু পরেই কিন্তু রওনা দিব যে যে তিনজন রোগীকে আজকে চিকিৎসা সহায়তা দেওয়া হবে। তার আগে আমরা এই চিকিৎসা সহায়তা সম্পর্কে আরও বিস্তারিত জানবো বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য মোহাম্মদ আব্দুল হামিদ ভাইয়ের সাথে
বর্তমান সময়ের যান্ত্রিক জীবনের সবাই যখন নিঃস্বার্থ নিয়ে ব্যস্ত, তখনই আমাদের চুন্নাপাড়ার কিছু প্রবাসী যুবক এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের সামাজিক সামাজিক মানবিক কাজে এগিয়ে আসছে। চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশন অতীতে আমাদের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ বিতরণ করেছেন, শীত শীতকালে শীতবস্ত্র বিতরণ করেছেন, রমজান মাসে ঈদ সামগ্রী ও ঈদ বস্ত্র বিতরণ করেছেন। এছাড়াও তারা বিভিন্ন সামাজিক মানবিক বিভিন্ন কার্যক্রমে জড়িত। আজকের আজকেও তারা আমাদের চুন্নাপাড়ার তিনটি বাড়ির তিনজন দুরারোগ্য রোগে ব্যাধি আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াবেন, আর্থিক সহায়তা করতে যাবেন। আমি চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের এই কার্যক্রমগুলোকে সবসময় সাধুবাদ জানাই, তাদেরকে উৎসাহিত করি। আশা করি আমাদের এলাকার এলাকার এই চুন্নাপাড়া প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের কার্যক্রম দেখে পার্শ্ববর্তী আমাদের ইউনিয়নের আরও আরও যারা বিভিন্ন প্রবাসী আছেন, বিভিন্ন এলাকার প্রবাসী সংগঠনগুলো আছেন, তারাও মানুষের পাশে এসে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখন এই চুন্নাপাড়ার তিনজন রোগীকে আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
কথা বলবো এই উক্ত সংগঠনের একজন শুভাকাঙ্ক্ষী, জীবন বীমা এই কর্পোরেশনের এই ডেভেলপমেন্ট অফিসার মোহাম্মদ আবুল কালাম ভাইয়ের সাথে।
প্রবাস জীবনে যারা অনেক কষ্ট করে টাকা অর্জন করতেছে, সেই টাকা থেকে অনেক কষ্টের টাকাগুলো এলাকার দুস্থ মানুষের জন্য দিচ্ছে। এদের প্রতি আমি আন্তরিক শুভকামনা, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
কেবল ওনাদের এলাকায় নয়, এই ফাউন্ডেশন আরও আশেপাশে বিভিন্ন ইউনিয়নেও কোনো দুর্যোগ যদি প্রয়োজন হয় ওনারা সবসময় ছুটে গিয়েছেন। কোনো বাড়িতে আগুন লাগলে বা দেখা যাচ্ছে বন্যা দুর্গত এলাকায় যখন ত্রাণ প্রয়োজন হয়, এই ফাউন্ডেশন কিন্তু সবসময় ছুটে গিয়েছেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো এই ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আব্দুল আজিজ হুজুরের সাথে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আসলে এখানে দীর্ঘ বক্তৃতা দেওয়ার কোনো অবকাশ নাই। প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশন দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে যেই কাজ করে যাচ্ছেন আপনাদের সবার দৃষ্টিগোচর হয়েছে, দেখতেছেন। আপনাদের দোয়ায় প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশন দিন দিন এগিয়ে যাচ্ছে। আজকে যেই তিনজন রোগীর আর্থিক সহায়তা দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, এখন আমরা একটু পরে রওনা দেব। এই উদ্যোগের জন্য আপনাদেরকে এই মহৎ কাজের সঙ্গী হিসেবে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার নাম নিতে নেওয়ার প্রয়োজন ছিল, তবে নিচ্ছি না সময়ের জন্য। সবাই সকলকে অসংখ্য শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি যেন আপনাদের এই কর্মব্যস্ততা জীবনের মধ্যেও আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাদের সকলের শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে অত্যন্ত শ্রদ্ধা, সম্মান, ভক্তি নিয়ে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের অর্থের বিনিময়ে, যাদের কষ্টে উপার্জিত টাকার বিনিময়ে আমরা এই মহৎ কাজগুলো আঞ্জাম দিয়ে যাচ্ছি, তাদের সেই সকল সম্মানিত রেমিটেন্স যোদ্ধাদের অতি শ্রদ্ধা সম্মানের সাথে আমি স্মরণ করছি। প্রতিষ্ঠা লগ্নে যারা আমাদের আমার সাথে এবং আমাদের সাথে সহযোগিতা করেছেন, আমাদের প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব আতিকুর রহমান আতিক সাহেব এবং আমাদের সিনিয়র সহসভাপতি বর্তমান ভাই ভাইজান সোলামান সাহেব এবং এখন বর্তমানে বর্তমান সেক্রেটারি সাধারণ সম্পাদক সেলিম মোহাম্মদ সেলিম, যে অত্যন্ত সুদক্ষতার সাথে এই এই প্রবাসী উন্নয়ন ফাউন্ডেশনকে পরিচালনা করছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ দিন দিন এগিয়ে যাবে। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যেন আমরা সেই মহৎ কাজ দিন দিন আরও বৃদ্ধি করতে পারি।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের আজকে যে তিনজন রোগীকে এই চিকিৎসা সহায়তা দেওয়া হবে ওনাদের সুস্থতার জন্য দোয়া করবেন। আমরা যে মাদ্রাসায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটা মাদ্রাসার ভিতরে কিন্তু আজকের প্রোগ্রামটা হচ্ছে। চুন্নাপাড়া তালিমুল কুরআন মাদ্রাসার এই সম্মানিত পরিচালক এবং অত্র ফাউন্ডেশনেরও সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আব্দুল আজিজ হুজুর। ধন্যবাদ।
বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আজকে আমরা যে মহৎ কাজের জন্য এখন বাইর হব, সেই মহৎ কাজে আল্লাহ যে এ আল্লাহ যারা যে রোগী আছে তাদেরকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। এ আল্লাহ, যেই এই মহৎ কাজটা যাদের দ্বারা আমরা আঞ্জাম দিয়ে যাচ্ছি, এ আল্লাহ আঞ্জাম করতে যাচ্ছি আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি তাদের জানে মালে আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ, যেই প্রবাসী ভাইয়েরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, তা যাদের মাধ্যমে আজকে আমরা সহযোগিতা করতেছি, তাদেরই আল্লাহ যেই যেই উদ্দেশ্যে আল্লাহ তারা এই দান করেছেন তাদের এই উদ্দেশ্যে তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, যারা সম্মানিত রেমিটেন্স যোদ্ধা তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।